Back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আজ তো অঘ্রান মাসের সংক্রান্তি, তো আজ তো আমি পিঠে করব। তো বেশি কিছু করবো না, সরু চাকলি করবো, কেন আজকে আমরা মানে তাওয়া পিঠাই খাই, সেটা তোমরা সবাই খাও। তো কারা কারা তাওয়া পিঠা করে খাও আমাকে বলবে, আর আমি কেমন করে পিঠে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাওয়া পিঠা করব আর নারকেলের পুর দিয়ে পাটিসাপটা করব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা আমার এরকমই চাল গুঁড়ি করে রেখেছি, তোমার তুলে নিয়েছি। এবার দেখো পাটিসাপটা করছি বন্ধুরা। আমার শাশুড়ি তাওয়া পিঠা করেছে, আমাকে বারণ করলো করতে, আমি এই যে পাটিসাপটা করছি। দেখো বন্ধুরা আমি এটা দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি একটু দেখব যে মানে সাইড থেকে হালকা হালকা করে দেখবো যে আমার এটা হয়নি এখনো, মানে দেখো ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর একটু টাইম লাগবে হতে, তোমাদেরকে দেখাচ্ছি। ফেটে যাচ্ছে, এখনো হয়নি জিনিসটা। তো এর মধ্যে আমি তোমার দিয়ে দেবো এই যে খোয়া, নারকেল আর পাটালি গুড় দিয়ে এটাকে করে রেখেছি, এটা এর উপরে দেবো, দিয়ে পরে মুড়বো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের হয়তো খুব ভালো লাগবে। আমি এটা দিয়ে দিয়েছি, এবার এটাকে মুড়ে নেবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, তোমরা তো সবাই পিঠা করে খাও। তো আজকে তো তাওয়া পিঠা খেতে হয়, আমি তাওয়া পিঠা আমার শাশুড়ি করেছে বলে আমি করলাম না। আমি বললাম তাহলে আমি একটু অন্য কিছু করি, মা বললো তাহলে তুই অন্য কিছু কর। তো যাই হোক আমি এটা একটু আমার ইয়ে হয়ে গেল, আর মুড়ে দেবো। আজ তো অঘ্রান মাসের লাস্ট সংক্রান্তি, কাল পৌষ মাস পড়ে যাবে। তো এই পৌষ মাসের অঘ্রান সংক্রান্তির দিন আমরা সবাই পিঠা করি, আমরা কেন তোমরা সবাই হয়তো পিঠে করো। তো আমি তো মা তাওয়া পিঠা করেছে তোমাদেরকে বললাম, তো ওই জন্য আমি ভাবলাম তো একটু গুড় আছে খোয়া আছে সব মিলিয়ে একটু আমি পাটিসাপটা করে দিই। তো ওই জন্যে আমি একটু পাটিসাপটা করলাম। পাটিসাপটা খেতেও খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন সবটাই শেয়ার করি এটাও শেয়ার করি। আর তোমরা কে কে পিঠে করেছো সেটা কমেন্ট করে জানাবে। আর পাটিসাপটা কে কে করেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। পাটিসাপটা কী বলতো, মানে আজ আমি ভেবেছি একটু অন্যরকম করে করবো, একটু দুধ মানে পাটিসাপটা করে দুধের মধ্যে ছেড়ে দেবো, তো ওটা খেতে আরও সুন্দর লাগে। কিন্তু দুধ আমার নাই ঘরে, তো আমি বললাম এমনি ভাজা ভাজা করি, খেতেও ভালো লাগে। তো চলো তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। আমার পাটিসাপটাটা মধ্যে দিয়েছি, এবারে খেতে খুব ভালো টেস্টি হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, তো চলো তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমার পাটিসাপটা রেডি। কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এদিকে দেখো আলুর দম হয়ে গেছে, লাল লাল আলুর দম। বন্ধুরা আজকে হয়তো ছোটো মোটো ব্লগই তোমার সঙ্গে শেয়ার করলাম, পিঠে করলাম বলে আমি বললাম যে না, আমার ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করি, আমার পরিবারের সাথে একটু শেয়ার করি। তো আজকে যদি পাটিসাপটা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার বন্ধু এখনও হওনি, তারা ছটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি আর সবসময় তোমাদের পাশে থাকবো। তো চলো আজকের যদি পাটিসাপটা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে আর তাহলে প্লিজ ভালো ভালো কমেন্ট করো। তো তোমরা ভালো ভালো কমেন্ট করলে আমার খুব ভালো লাগে নতুনত্ব ভিডিও তৈরি করতে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা রাখলাম। সবাইকে বলি গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবাইকে বলি জয় বড় মা। চলো tata.
Welcome back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি ভালো আছি সম্পূর্ণা। আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি করবো, সেটা শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো বাঁধাকপিটা কেটে রেখেছি বন্ধুরা। এবারে দেখো জিরে দেবো, আদা আর টমেটো। দেখো বন্ধুরা, আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এবারে দেখো ভাজা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দেবো। তো বাঁধাকপিটা এইভাবে মশলাটাকে মিলিয়ে দিচ্ছি আর এরপর ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাজা ভাজা করবো, মানে মাখা মাখা গায়ে লাগা লাগা তরকারি করবো।
বন্ধুরা, বাঁধাকপিটা একটু এবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হোক, দিয়ে তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, বাঁধাকপি তরকারিটা মোটামুটি হয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো বাঁধাকপি তরকারিটা আমার মোটামুটি প্রায় হয়ে এসেছে।
এটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে, জানো তো বন্ধুরা। এর মধ্যে না আবার সময় চিনি দেবো আর ঘি দেবো।
চিনি ঘি দিয়ে দেবো।
বন্ধুরা, আমার বাঁধাকপির তরকারি রেডি হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
বন্ধুরা, আজকে যদি বাঁধাকপির রেসিপিটা আর পাটিসাপটা করেছিলাম সে ভিডিওটা তোমাদের এর সঙ্গে আমি আপলোড করে দেবো। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আমি তোমাদের সবসময় পাশে আছি, আর প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থেকো। চলো আজকের মতন ব্লগটা রাখলাম, কাল আর একটা নতুন ব্লগ তোমার সঙ্গে সামনে নিয়ে আসবো। চলো টাটা।